ইতিহাসের প্রথম ভাই দশটা থ্রি পিস নয়শো টাকা ভাই, দশটা থ্রি পিস নয়শো টাকা ভাই।
কে ভাই?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে ভাই।
ডিজাইনে কোন দিনে ভাই? এই যে দেখেন, দেখছেন এগুলো এগুলো এই যে কালেকশন দেখেন রে ভাই, দেখেন রে ভাই, অসাধারণ রে ভাই,
ভাই কালেকশনটা একবার শুধু দেখেন ভাই, সাধারণ কালেকশন গুলো আনছি, যেরকম কালার ইউনিক কালার, কাপড়গুলো থ্রি পিস নয়শো ভাই। আরো আমারটা শুধু একবার দেখেন এক ভাই, কালারটা শুধু একবার দেখেন।
তো ঝিলমিল ঝিলমিল করে তো ভাই। থ্রি পিস এই যে দেখেন, এটা কি রে ভাই, পঁচিশশো টাকা ভাই।
এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা ভাই। ভাই কালেকশন দেখেন ভাই, বত্রিশশো টাকা ভাই।
এই যে দেখেন আর একটা, আচ্ছা এই যে কালার গুলো দেখেন রে ভাই, ওরে ভাই, এই যে দেখেন, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে,
একবার দেখেন ভাই, বিসমিল্লাহ মানে যে আনকমন শুধু। এই যে একটা কালেকশন দেখেন, টাকা রিটার্ন, আমরা টাকা পাঠাই কিন্তু মাল পাই না ভাই। যে দেখেন এটা হচ্ছে বিসমিল্লাহ ভাই, পাঁচশো টাকা দিয়ে অ্যাডভান্স করে যে মাল নিতে।
হ্যাঁ, এই যে দেখেন রে ভাই, আরেকটা দেখেন কালেকশন দেখেন, দেখছেন দেখেন রে ভাই, ও কালেকশন দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান এসি কটনে
কালেকশনটা একবার শুধু দেখেন ভাই, একটা কালেকশন দেখেন ভাই, এই যে একটা কালেকশন দেখেন ভাই। জি এটা এই যে এখান থেকে নেবেন দুইশো টাকা। এটা হচ্ছে পাকিস্তানি চিহ্নের মধ্যে কালেকশন দেখেন ভাই, পাকিস্তানি লোনের মধ্যে ভাই।
মাশাআল্লাহ, একশো টাকা।
ভাই একশো একশো ভাই, একশো ভাই, একশো ভাই।
এ ভাই ভাই দিয়ে দিয়েছেন
এগুলো হচ্ছে আপনার এক একটার এক এক ক্যাটাগরি। এটার মধ্যে আছে আপনার তিনশো ডিজাইন, এটার মধ্যে আছে দুইশো ডিজাইন।
তিনশো, দুইশো।
ডিজাইনের এই যে একটা কোয়ালিটি দেখেন ভাই, সাদা ফুল বডি কাজ করে ইন্ডিয়ান থ্রি পিস মাত্র দেড়শো, এটা তিনশো পঞ্চাশ ভাই।
এই যে আরেকটা দেখেন, ওরে ভাই সাদা বাহার। হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো। কি রে ভাই,
এই যে গর্জেস কাজ করা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
রোল,
গোলাপি ভাই, এই যে দেখেন গোলাপি ভাই মাত্র দুইশো পঞ্চাশ ভাই।
এটা গোলাপি মা দেখেন, ও মাই, এই যে ভাই, ওরে ভাই, এই যে দেখেন রে ভাই, ওরে ভাই, এই যে দেখেন, এটা কত ভাই, এটা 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 এই দেখেন রে ভাই, দেখছেন, এই যে দেখেন, দেখেন দেখেন,
যে একবার কালেকশনটা দেখেন ভাই, এই যে একটা কালেকশন দেখেন ভাই, এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন দেখেন ভাই, এটা একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে ফুল বডি। এই যে একটা কালেকশন দেখেন ভাই, ফুল বডি, এটার মধ্যে চোদ্দটা কালার আছে ভাই। ভাই ইতিহাসের প্রথম ভাই দশটা থ্রি পিস নয়শো টাকা ভাই, দশটা থ্রি পিস নয়শো টাকা ভাই, দশটা থ্রি পিস কালার ডিজাইন ভাই ইচ্ছা নিব গইনা নিব ভাই, দশটা থ্রি পিস নয়শো ভাই, দশটা থ্রি পিস নয়শো ভাই।
কে ভাই? দশ পিস থ্রি পিস নয়শো টাকা, বই নেই তো নয়শো টাকা।
আরো আছে ভাই, দশটা আপনার উনত্রিশশো ভাই, ভাই দশটা হইতেছে আপনার চব্বিশশো টাকা ভাই, দশটা আপনার হচ্ছে মাত্র উনিশশো টাকা ভাই।
কি ভাই উনত্রিশশো টাকা। ওরে ভাই দেখেন উনিশশো টাকা ভাই, আচ্ছা পঁচিশশো টাকা।
জি ভাই, দশটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা ভাই, দশটা আপনার পঁয়তাল্লিশশো টাকা ভাই, দশটা আপনার আরো অফার আছে ভাই।
ওরে ভাই পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ আরো আছে, এই যে দেখেন
এই যে দেখেন ভাই, দশটা আপনার মাত্র আঠাইশশো টাকা ভাই, দশটা বত্রিশশো টাকা ভাই।
মাত্র আঠাশশো টাকা। আচ্ছা আচ্ছা স্যার,
তারপর হচ্ছে আপনার দশটা হলো গিয়ে আপনার উনচল্লিশশো টাকা ভাই, উনচল্লিশশো টাকা ভাই।
উনচল্লিশশো টাকা। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই।
প্রচুর। আবার যারা কয় ভাই টাকা রিটার্ন, আমরা টাকা পাঠাই কিন্তু মাল পাই না ভাই, যে দেখেন এটা হচ্ছে বিসমিল্লাহ ভাই, পাঁচশো টাকা দিয়ে অ্যাডভান্স করে যে মাল নিতেছে ভাই, যে দেখেন আরো আরো আছে, আরো আছে, সব পার্সেল আমরা কুরিয়ারে পাঠাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ অ্যাডভান্স করে তাই তো ভাই? ভাই আপনি কি এইভাবে এরকমের আপনি পার্সেল করেন তাই তো ভাই? হুম হুম, আচ্ছা আচ্ছা। আর এগুলো ভাই, এগুলো
ভাই এগুলো হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে ভাই তিনশো, দুইশো ভাই, দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা।
ইন্ডিয়ানের ভিতর তিনশো। ওরে ভাই
এই যে এখান থেকে নিবেন দুইশো টাকা ভাই।
দুইশো টাকা।
এই যে এদিকে আরো আছে ভাই তিনশো ভাই, তিনশো, এটি চা নিবেন সব তিনশো ভাই, তিনশো ভাই।
হ্যাঁ তিনশো। ওরে ভাই ঠিক আছে ভাই, এ ভাই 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 পাগল হয়ে গেছে নাকি ভাই, পাগল।
এই যে দুইশো, দুইশো চা নিবেন দুইশো ভাই।
আচ্ছা কি ভাই, এই যে দেখেন, হ্যাঁ দুইশো টাকা।
এই যে এদিকে আরো আইন ভাই, এই যে ভাই সিকোয়েন্সের কাজ করা ভাই দেন মাত্র দুইশো। এই যে সিকোয়েন্সের কাজ করা দুইশো, ফুল বডি কাজ করা ইন্ডিয়ান থ্রি পিস মাত্র দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা দেখেন।
এই যে দেড়শো টাকা থ্রি পিস ভাই, রং কস গ্যারান্টি ভাই, এক ফোঁটা রং গেলে আপনি রিটার্ন টাকা পাইবেন ভাই।
ওরে ভাই হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন পাবেন ভাই। এগুলো কি ভাই এগুলো?
জি ভাই, এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান জর্জেট ভাই তিনশো, এটা চারশো ভাই, চারশো, এটা তিনশো পঞ্চাশ ভাই।
হ্যাঁ ওরে চারশো। কি রে ভাই
এই যে গর্জেস কাজ করা মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন গোলাপি ভাই, এই যে দেখেন গোলাপি ভাই মাত্র দুইশো পঞ্চাশ ভাই, দুইশো পঞ্চাশ টাকা ভাই।
এটা গোলাপি মাত্র। এ ভাই দেবেন তো ভাই, দেবেন তো?
প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে ডিসকাউন্ট পাইবেন ভাই, একশো পার্সেন্ট পাইবেন ভাই।
মানে দুইশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা সব ডিসকাউন্ট চলছে তাই তো ভাই?
সবগুলো হচ্ছে অফার চলতেছে ভাই। জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, ছয় নাম্বার গলি, তিরানব্বই নাম্বার দোকান, বিসমিল্লাহ থ্রি পিস।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
জি, বিসমিল্লাহ থ্রি পিস।
বিসমিল্লাহ থ্রি পিস তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্ট হচ্ছে আপনার দশটা থ্রি পিস মাত্র নয়শো টাকা ভাই, দশটা থ্রি পিস নয়শো টাকা।
দশটা থ্রি পিস, এই যে দেখেন নয়শো টাকা দেখছেন।
অনেকে বলে যে ওয়ান পিস, আসলে ওয়ান পিস না ভাই, এই যে সালোয়ার, এই যে ওড়না, মাত্র থ্রি পিস দিতেছি ভাই নয়শো টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা নয়শো টাকা তাই তো ভাই?
জি, এই যে দেখেন ভাই, ক্যাটালগ সহ ভাই, ক্যাটালগ সহ ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, আচ্ছা এই যে ক্যাটালগ সহ। হ্যাঁ ভাই দুইশো পঞ্চাশ টাকা দেখেন, দেখছেন?
ডিজাইনটা একবার শুধু দেখেন, এগুলো কিন্তু সব থ্রি পিস ভাই।
ওরে ভাই ডিজাইন দেখেন, দেখছেন সব থ্রি পিস।
এই যে ওড়না, এই যে সালোয়ার, সব থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা ভাই।
সালোয়ার, আচ্ছা অনলি দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা মাল ক্যাটালগের ভাই, প্রত্যেকটা মালের ক্যাটালগ।
এই দেখেন, দেখছেন ক্যাটালগ,
নয়শো টাকার থ্রি পিস দিতেছি ভাই। এই যে দেখেন ভালো করে দেখেন, মাত্র নয়শো টাকার থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা ভাই।
হ্যাঁ দুইশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা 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 এই যে দেখেন, ও মাই অসাধারণ।
এই যে দেখেন, এই যে একবার কালেকশনটা দেখেন ভাই, অসাধারণ। এগুলো ফ্রি সাইজ হবে ভাই, হাতার কাপড় আলাদা। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন, এইবার যে প্রিন্ট গুলো আনছি ভাই, প্রিন্ট গুলো দেখার মতো।
আচ্ছা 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 হুম এই যে দেখেন, হুম এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন রে ভাই,
এই যে একটা কালেকশন দেখেন, মাত্র দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস দুইশো আশি টাকা ভাই, একশো পার্সেন্ট।
মাত্র এ ভাই কাস্টমার দেবেন তো ভাই?
চাইতে দেরি হবো ভাই, দিতে দেরি হবো না ভাই, চাইতে দেরি হবো, দিতে দেরি হবো না ভাই।
দিতে দিয়ে যাবো না তাই তো ভাই? যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন তাই তো ভাই?
স্ক্রিনশট দিব ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে আরি কাজের মধ্যে, সামনে পিছনে আরি কাজ করা হবে।
এই যে দেখেন রে ভাই, ও কালেকশন দেখেন, দেখছেন? হ্যাঁ ফুল বডিতে দেখেন আরি কাজ করা, দেখছেন একদম
জি, এটা যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবো ভাই। সালোয়ার আড়াই গজ, জামা আড়াই গজ, ওড়না আড়াই গজ হবে।
সবাই পারবে। হ্যাঁ ওনার আবার টার্সেল আছে তাই তো ভাই?
ওড়না টার্সেল আছে, প্লাস হচ্ছে আরি কাজ করা আছে ভাই।
আরি কাজ করা আছে। এই যে দেখেন, দেখছেন বিশাল বড় ওড়না দেখেন,
এই যে দেখেন ওড়না, বিশাল বড় ওড়না ভাই। আর এটার মধ্যে আরেকটা হচ্ছে সালোয়ার প্রিন্টের, সালোয়ার প্রিন্টের মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
প্রিন্টার নেই ভাই? আচ্ছা আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা, এগুলো তো অনায়াসে সাত আটশো নয়শো টাকা বিক্রি হবে ভাই, দ্বিগুণ লাভ।
ভাই এগুলো হচ্ছে আপনার দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ ভাই।
হুম আচ্ছা
এটার মধ্যে হচ্ছে আবার শুধু প্রিন্টের মধ্যে ভাই, ক্লাসিক লোন, জি ক্লাসিক লোন।
প্রিন্টের ভিতরে ক্লাসিক লোন, এই যে ভাই, ওরে ভাই দেখছেন
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটার প্রাইস দিতেছি মাত্র তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই টাকা ভাই।
অনলি তিনশো নব্বই টাকা। দেখেন কাপড়গুলো তো ভাই অনেক চমৎকার তো ভাই।
অসাধারণ কাপড়, এগুলো হচ্ছে পিওর কটন কাপড়, সুতি কাপড় ভাই।
ভাই এগুলো এগুলো রং কেমন ভাই? এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
ভাই রং কস গ্যারান্টি ভাই, Hundred percent. আপনার জামা বানায়া পরবো ছয় মাস এক বছর পরে যদি রং যায় তখন আমার কাছে নিয়ে আসবো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই অনেকে দেখা গেলো আপনার এখান থেকে মাল নেছে, অনেক মাল থাইকে গেছে, সেক্ষেত্রে কি আপনি এক্সচেঞ্জ করে নেবেন ভাই?
ওই ক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন। ছয় মাস আমাদের লাস্ট ডেট, ছয় মাস পর্যন্ত আপনি চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ চেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারবেন।
ছয় মাসের পরে আমরা কোনো চেঞ্জ নেই না।
হুম হুম আচ্ছা এই যে আরেকটা কালেকশন দেখেন, হুম
তারপরে হচ্ছে যে একটা কালেকশন দেখেন ভাই, কালার গুলা শুধু একবার দেখেন ভাই।
এই যে কালার গুলো দেখেন রে ভাই, ওরে ভাই
বিসমিল্লাহ মানে যে আনকমন, শুধু খালি ভিডিও দেখলে বুঝতে পারবেন ভাই।
দেখলে বুঝতে পারবে যে আসলে কি মাল।
জি, এই যে দেখেন, এটা আপনার পুরোটা কিন্তু আরি কাজ করা, প্রত্যেকটা কালার কিন্তু ভাই অসাধারণ এক কালার।
ও দেখছেন এটা কালার আছে না ভাই?
এটার মধ্যে ষাটটা করে কালার হয় প্রতি ডিজাইনে ষাটটা করে।
সাতটা করে
আর এটার ওড়নাটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
ডিজিটাল ফিঙ্গারে কাজ করা হয়, এই যে আরি কাজ করে দেখছেন।
জি জি, আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না কিন্তু পাঁচ হাত আড়াই হাত ঘের হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আপনার ভিউয়ারদের জন্য একশো একশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা।
একশো টাকা, অনলি চারশো পঞ্চাশ।
এগুলা কিন্তু আপনার নয়শো এক হাজার টাকা চোখ বন্ধ করে সেল করবো ভাই, চোখ বন্ধ করে সেল করবো।
চোখ বন্ধ করে ইনশাল্লাহ বিক্রি করতে হবে। আচ্ছা, এই যে দেখেন আরেকটা, হুম, এই যে দেখেন রে ভাই, ওরে ভাই সাধারণ দেখেন নিচে কাজ করা আছে, বুকে তো কাজ করা ভাই, এটা কি পুরো বডিতে ভাই, কাপড়টা তো একদম গরমে ব্যবহার করে খুবই আরাম ভাই,
এই যে একটা ইন্ডিয়ান দেখেন ভাই, এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ কালেকশন। এটা কিন্তু ইন্ডিয়ান ভাই, এসি কটন মাল। জি, পুরো বডি কাজ করা ভাই, পুরো বডি কাজ করা। এটা হচ্ছে আপনার এসি কটন ভাই, কাপড়ের নাম এসি কটন, এসির মতো ঠান্ডা পাবো ভাই।
এসি এসির মতন ঠান্ডা পড়বে।
জি ভাই, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এই যে দেখেন প্রত্যেকটা মাল কিন্তু আজকে ক্যাটালগে দিতেছি ভাই, প্রত্যেকটা মালে প্রত্যেকটা মালের ক্যাটালগ আছে ভাই।
ক্যাটালগে দিয়েছেন তাই তো ভাই? হুম,
আর এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান এসি কটনের মধ্যে ভাই, এই যে একটা কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান এসি কটনে, দেখছেন
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান এসি কটনের মধ্যে, অন্য সহ কাজ হবে, সেলর আড়াই গজ হবে ভাই।
দেখছেন ডিজাইন দেখেন, কাজ দেখেন, এটা পরলে তো ভাই নেকলেস পরা লাগবে না ভাই,
ভাই এগুলো হচ্ছে অসাধারণ কোয়ালিটির মধ্যে, এগুলো যত বলবো তত কম হইব ভাই।
অসাধারণ কোয়ালিটি।
এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান মাল।
হুম,
এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা ভাই।
মাত্র পাঁচশো বিশ টাকা। এটা অফার আছে না ভাই?
এটার হচ্ছে দশটা আপনার এই টাকা পঁয়তাল্লিশশো টাকা, আর এটার মধ্যে আরেকটা আছে দশটা আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা।
জি ভাই, প্রত্যেকটার মধ্যে অফার আছে ভাই।
ওকে, প্রত্যেকটার ভিতরে, প্রত্যেকটা থ্রি পিসের ভিতরে তাই তো ভাই?
এই যে পাকিস্তানি লোন ভাই, জি ভাই, প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে অফার আছে ভাই।
হুম, এই যে পাকিস্তানি ভাই।
ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই, পাকিস্তানি লোনের মধ্যে ভাই, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা,
এক কথা গুলজামা বানাইতে পারবো ভাই, এগুলা গুলজামা বানাইতে পারবো ভাই।
সবাই পড়তে পারে, গোল জামা পারবে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
আর এটার হচ্ছে আপনার দশটা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই, পাঁচ হাজার দুইশো টাকা ভাই, দশ পিস।
পাঁচ হাজার দুইশো দশ পিস।
আর এগুলা কিন্তু আপনার অনায়াসে আপনার মনে করেন দুইশো তিনশো টাকা লাভ করতে পারবো ভাই।
আচ্ছা, অনায়াসে বিক্রি করতে পারবে, এটা যত মোটা হোক মহিলা হোক হবে তাই তো ভাই?
জি ভাই, যত মোটা আর কাপড়ে কিন্তু রং কস সিল মারা গ্যারান্টি ভাই, প্রত্যেকটা মালে গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হুম, এই যে দেখেন,
এই যে দেখেন বুটিক্সের মধ্যে আজকে প্রত্যেকটা কালেকশন ভাই অসাধারণ কালেকশন গুলো আনছি।
এই যে দেখেন রে ভাই, অসাধারণ রে ভাই,
যেরকম কালার ইউনিক কালার, কাপড়গুলো ইউনিক ভাই।
কাপড়গুলো নাকি।
এটা হচ্ছে পিওর সুতি, কটন সুতি ভাই, পিওর কটন।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি, পিওর কটন, রং কস গ্যারান্টি।
হুম,
এটা হচ্ছে আপনার দশটা ছাব্বিশশো, এই দশটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা ভাই, পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
দশ পিস পাঁচ হাজার দুইশো।
এটা ওড়নাটা কিন্তু একবার শুধু দেখেন, জি ওড়নাটা একবার দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওনারা দেখেন, দেখছেন? এই ওনারা পাক্কা পাঁচ হাত নামাজ ওনা দেখেন, দেখছেন?
এই যে দেখেন ওড়না, বিশাল বড় ওড়না, সেলোয়ার পাক্কা আড়াই গজ হবে, পিওর সুতি।
ও ভাই,
আর এটা হচ্ছে কিন্তু ফোর পিস, হাতার কাপড় এক্সট্রা ভাই।
ফোর পিসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এই আর একটা দেখেন ভাই, এটা তো প্রচুর পরিমাণ আছে, হিউজ পরিমাণ তাই তো ভাই?
আর একটা মাল দেখেন ভাই, প্রত্যেকটা মাল আজকে
এগুলো কি ভাই?
ভাই আমাদের হচ্ছে, এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে ভাই, যে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে প্রচুর কালেকশন আছে ভাই।
এগুলো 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 জর্জেটের ভিতরে তাই তো ভাই? প্রচুর কালেকশন আছে দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে ফুল বডি সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ করা ভাই।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতর ফুল বডিতে সিকোয়েন্স করা তাই তো ভাই?
জি, এটা কিন্তু অনেকগুলোর মধ্যে পিছনে প্রিন্ট থাকে না, আমাদের এটা কিন্তু পিছনেও প্রিন্ট আছে।
হুম, পিছনেও প্রিন্ট আছে।
জি, ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে আড়াই গজ, ওড়নার মধ্যে আপনার সিকোয়েন্স করা হবে ভাই।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, অন্য সিকোয়েন্স। হ্যাঁ, হুম, এই যে দেখেন অন্য সিকোয়েন্স দেখেন, আচ্ছা একদম market challenge
জি, ওড়না সিকোয়েন্স হবে। এই যে দেখেন একবার, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব ভাই, market challenge price মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ।
গর্জেস কাজ করো, অন্য সহ কাজ করা ভাই।
এগুলো তো এগুলো তো কাস্টমারের অনায়াসে আপনার হাজার বারোশো টাকা বিক্রি করতে পারে।
ভাই অন্য সব দোকানদাররা যে রেটে কিনবে আমার থেকে ওই রেটে বিক্রি করবো ভাই, শুধু পাইকারি ভাই।
আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো? আচ্ছা হুম, এই দেখেন কালেকশন দেখেন, এই যে কালেকশন দেখছেন একদম।
আরেকটা কালেকশন দেখেন ভাই,
এটা এটা তো ফুল বডিতে সিকোয়েন্স।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ফুল বডি সিকোয়েন্স কাজ করা, পিন গুলো দেখেন অসাধারণ।
এই যে দেখেন দেখেন ফুল বডিতে সিকোয়েন্স,
এইসব দেখলে ভাই চোখ দাদাই থাকবো ভাই।
চোখ ধাঁধা লেগে যাবে একদম।
জি ভাই, চোখ দাদানো ওইগুলা কালেকশন। আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে দুইশো ভাই, দুইশো টাকা ভাই, দুইশো টাকা ভাই দিয়ে দিছি ভাই।
এই মাল না নিয়ে গেলে ভাই চোখের ঘুম হারামে যাবে ভাই। দুইশো টাকা দিয়ে দিচ্ছেন তো ভাই,
আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই, দুশো টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা ডিসকাউন্ট তাই তো ভাই?
এটা কিন্তু আপনার অন্য পাক্কা পাঁচ হাত হবে, সেলর আড়াই গজ হবে, বেক্সিবল কাপড়ের মধ্যে ভাই।
আচ্ছা ওকে,
মার্কেট চ্যালেঞ্জ অফার ভাই, মার্কেট চ্যালেঞ্জ অফার ভাই।
মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ ওকে, আচ্ছা
এই যে দেখেন বুটিক্সের মধ্যে প্রত্যেকটা মালের আজকে ক্যাটালগ সহ আনছি ভাই, প্রত্যেকটা মালের ক্যাটালগ সহ ভাই, সম্পূর্ণ নতুন ইন্ডিয়ান কালেকশন ভাই।
প্রত্যেকটা মালের ভাই। ভাই এগুলো কি সম্পূর্ণ নতুন আইটেম তাই তো?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা ভাই একশো, একশো ভাই, একশো ভাই, একশো ভাই, সব দিয়ে দিছি ভাই, সব দিয়ে দিছি ভাই।
এই যে দেখেন এটা কত ভাই? এটা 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 একশো টাকা। এ ভাই ভাই দিয়ে দিয়েছেন ভাই, সব দিয়ে দিয়েছেন। আচ্ছা নিচে পায়েও কাজ করা হবে তাই তো ভাই?
এটা পায়রার গলায় কাজ করা হবে, কাপড় হবে ভাই ফ্লেক্সিবল, জামার কাপড় হবে সুতি, সেলার ওড়না পায়জামা সব হবে সুতি, সুতির মধ্যে ভাই।
হুম, সবই সুতির হবে। হ্যাঁ
আর এটা হচ্ছে ওড়না হবে আপনার পাক্কা পাঁচ হাত ভাই, তারপরে একশো টাকা দিয়ে দিছি ভাই, একশো টাকা ভাই।
তারপরে একশো টাকা দিয়ে দিয়েছেন, দেখছেন একশো টাকা দিয়ে দিয়েছে, তো
এই যে একশো টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট তাই তো ভাই?
এটা হচ্ছে সেলার হবে ফ্লেক্সিবলের মধ্যে ভাই।
ওকে, ফ্লেক্সিবলের ভিতর। আচ্ছা এই যে দেখেন, দেখছেন এই যে আর একটা দেখেন, ওরে ভাই সাদা বাহার।
এই যে একটা কোয়ালিটি দেখেন ভাই, সাদা বাহারের মধ্যে ভাই।
হ্যাঁ দেখছেন
এটা যতবার দিছি ভাই মাল শেষ হয়ে যায় ভাই, মাল শেষ হয়ে যায় ভাই, কাস্টমার চায় পাই না ভাই।
মাল শেষে যায়, মানে সেল দিতে পারেন না তাই তো ভাই?
জি ভাই, এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে আপনার কটন একদম অরিজিনাল বেক্সি বয়েলের মধ্যে ভাই, বেক্সি বয়েলের কাপড়টা যে হাত দিব সে বুঝতে পারবো ভাই।
এত পরিমাণে এটাই আছে তাই তো ভাই, চাহিদা আছে অরিজিনাল বেশি। হ্যাঁ হ্যাঁ, আর যার যে নেবে না তার তো চোখের ঘুম হারামে যাবে ভাই,
জি জি ভাই, এগুলো মানে চোখে দেখার মতন না, যে পর্যন্ত না নিব ঘুমাইতে পারবো না ভাই রাত্রে।
ঘুমাইতে পারবো না কেন নিয়ে আসলাম না থ্রি পিসটা তাই তো ভাই?
জি ভাই, আর এগুলো হচ্ছে প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে আপনার ইউনিক কালেকশন ভাই।
হুম,
এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলো অন্য সব খুচরা দোকানে কিনতে পনেরোশো ষোলোশো টাকা লাগবে ভাই।
আচ্ছা কিন্তু আপনি এত কম দেওয়ার কারণ কি ভাই?
ভাই আমাদের হচ্ছে পাইকারি দোকান, আর মূলত আমরা কাস্টমারকে একটা সুযোগ দিয়ে থাকি যাতে ব্যবসা করে দুই টাকা লাভ করতে পারে ভাই।
দুই টাকা লাভ করতে পারে তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা হুম, এই দেখেন আর একটা, এটা কি ভাই? এটা আবার এটা পুরো আগুন তো ভাই। এই যে কালেকশন দেখেন তো ভাই, original digital দেখছেন ফুল বডিতে দেখেন সিকোয়েন্স, এই যে দেখেন হাতার কাপড় এক্সট্রা তাই তো?
ভাই কালেকশনটা একবার শুধু দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে full body sequence plus আরি কাজ করা ভাই। হাতার কাপড় আলাদা দেখেন, যত মোটা হোক যত লম্বা হোক ভাই, আমারই দেখা যায় না দেখছেন, যত মোটা হোক যত লম্বা হোক সবাই পড়তে পারবে।
ওরে ভাই আপনারই তো দেখা যাচ্ছে না রে ভাই,
আর এটা হচ্ছে ওড়না সহ কাজ করা ভাই, ওড়না সহ কাজ করা, সেম বডি কাজ হবে ওড়নার মধ্যে ভাই।
সবাই বলতে হুম কাজ করা। আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখেন, দেখছেন ওড়না তো তো ভাই ও একদম পুরো বেডশিট ভাই,
এই যে একটা দেখেন ভাই, বিশাল ওড়না ভাই, আড়াই ভাই আড়াই হাত ঘের পাঁচ হাত নামাজি ওনা মাইপা পরে নিবো ভাই।
দেখেন ওন্নাটা দেখেন ভাই, বিশাল ওনা।
দেখেন ওনা বিশাল ওনা ভাই।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কত?
জি ভাই, এটার প্রাইসটাও কিন্তু দিতেছি ভাই অসাধারণ প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। জান আপনি ভিউয়ারদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
সমান সমান করে দেন ভাই,
হয় না তো ভাই, যান আরো নয়শো টাকা ভাই, যান আপনার কথা দিলাম নয়শো টাকা ভাই, নয়শো টাকা ভাই, বিক্রি করতে পারে, দুই টাকা লাভও করতে পারে ভাই।
যা দিয়ে নয়শো টাকা দিয়েছেন ভাই, যাতে আমার কাস্টমার নিয়ে বিক্রি করতে পারবে, তাই তো ভাই? দুই টাকা লাভ করতে না।
এই যে দেখেন কালেকশনটা একবার শুধু দেখেন ভাই, এটা হচ্ছে আরি কাজের মধ্যে ভাই, এটা হচ্ছে আরি কাজের মধ্যে, এটা কিন্তু ওড়না ওড়না আপনার সেম কাজ হবে ভাই, সালোয়ার বেক্সি বল হবে, সালোয়ার কথা না কই প্রত্যেকটা সালোয়ার বেক্সি বলের মধ্যে ভাই।
এই যে দেখেন যে ভাই আরেকটা দেখেন কালেকশন দেখেন, দেখছেন? হুম, লাল টুকটুকে দেখেন একদম ফুল বডিতে দেখেন আরি কাজ করা আছে দেখেন, দেখছেন? হুম, ম্যাচ ফ্লেক্সিবল হবে, ম্যাচিং আড়াই গজ আছে ভাই সালোয়ার।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন সালোয়ারটা তো আড়াই গজ আছে, তাই তো ভাই?
প্রত্যেকটা সালোয়ার আড়াই গজ হবে ভাই, আমরা যতই কম দামি নেক দামি নেক সালোয়ার আড়াই গজ হবে ভাই।
আড়াই গজ, আড়াই গজ হবে, রাইট। আচ্ছা,
জি, আর এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
হুম, নয়শো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু অরিজিনাল বিবেকের মধ্যে ভাই, এই যে দেখেন ক্যাটালগ দেওয়া আছে সেম, দেখছেন অরিজিনাল বিবেকের মধ্যে ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
অরিজিনাল বিবেক। হ্যাঁ ভাই, এই যে দেখেন বিবেক আছে, ক্যাটালগে দেওয়া আছে, তাই তো? নয়শো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কাজ ছাড়া যারা নিতে চান অরিজিনাল পাকিস্তানি জমজমের, তাদের জন্য ভাই আরেকটা ডিজাইন দেখেন, এই যে একটা কালেকশন দেখেন ভাই, অরিজিনাল কিন্তু পাকিস্তানি জমজমের ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ডিজাইন আছে, ডিজাইনে কমতি নেই ভাই। এই যে দেখেন, দেখছেন? ও
এই যে দেখেন প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু ক্যাটা ই দেওয়া আছে ভাই, অরিজিনাল।
হুম, দেখছেন? একদম দেখলে এই লেখা লেখা রয়েছে, দেখছেন?
জি জি, প্রত্যেকটা মাল অরিজিনাল মাল।
ওকে, অরিজিনাল মাল দেখেন,
আর এটার প্রাইস দিতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, এক হাজার পঞ্চাশ টাকা ভাই, একশো একশো ভাই, একশো টাকা ভাই, একশো টাকায় থ্রি পিস ভাই, একশো পার্সেন্ট ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা। একটু কমাই দেন ভাই, কত ভাই? একশো টাকা ভাই। এ ভাই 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 দেবেন তো ভাই, দেবেন তো ভাই,
এই যে অন্যটা সহ দেন আপনি, অন্যটা সহ ডিজিটাল হবে ভাই, অন্যটা সহ ডিজিটাল প্রিন্ট হবে ভাই।
অন্যটা সহ, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, মাত্র একশো ভাই, একশো টাকা ভাই, এক হাজার পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র একশো টাকা ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ টাকা পাইতেছেন ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, দেখছেন? অনলি নয়শো পঞ্চাশ টাকা।
যান আরো একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো আটশো পঞ্চাশ ভাই, মাথা ঠিক আছে ভাই, কাস্টমার যাতে জিততে পারে ওই ব্যবস্থা করে দিছি ভাই।
আরো কমাই দিচ্ছেন নাকি ভাই? এ ভাই মাথা মাথা ঠিক আছে ভাই,
আটশো পঞ্চাশ ভাই, আটশো পঞ্চাশ ভাই, আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই।
আটশো পঞ্চাশ টাকা ভাই। ওরে কি কয় রে ভাই, আজকে একদম ধামাকা দিয়েছেন তো ভাই।
এই যে লন জর্জেটের মধ্যে ফোর পিস, জি ফোর পিস।
হুম, জর্জেটের ভিতরে এই দেখেন ফোর পিস দেখেন, চোদ্দটা কালার আছে।
এই যে লন, এটার মধ্যে চোদ্দটা কালার আছে ভাই, চোদ্দটা কালার আছে। আর এটার মধ্যে ডিজাইনও আছে আপনার প্রায় হাজার উপরের ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, ওই যে ওইগুলো কি ডিসপ্লে করা নাকি ভাই? এগুলো
এগুলো হচ্ছে আপনার এক একটার এক এক ক্যাটাগরি। এটার মধ্যে আছে আপনার তিনশো ডিজাইন, এটার মধ্যে আছে দুইশো ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই।
তিনশো, দুইশো,
আবার এটার মধ্যে আছে আপনার মনে করেন সাতশো আটশো ডিজাইন আছে ভাই, ডিজাইনই আছে।
সাত আটশো টাকা ডিজাইন আছে।
আর প্রত্যেকটা ডিজাইনে আপনার চোদ্দটা করে কালার হয় ভাই।
হুম, আপনি নিজস্ব তো কারখানা আছে, তাই তো ভাই?
ভাই আমার নিজের কারখানা, আমি নিজে তৈরি করি ভাই, কোনো খুচরা দোকানে এত ডিজাইন পাইবেন না ভাই।
এই যে দেখছেন, না না না, এই দেখেন অন্যরা দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই, ওনাটা দেখেন, এটার প্রাইস দিতেছি এগারোশো পঞ্চাশ টাকা ভাই, এগারোশো পঞ্চাশ টাকা।
একদম এগারোশো,
আপনার ভিউয়ারদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, এক হাজার পঞ্চাশ টাকা ফোর পিস থ্রি পিস দিতেছি ইন্ডিয়ান ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা। কি কয় রে ভাই, আজকে এত কমে দিচ্ছেন ভাই, আজকে পুরো পাগল হয়ে গেছে ভাই।
ভাই ধামাকা অফার দিতেছি মন্দা বাজার, যাতে কাস্টমার দুই টাকা লাভ করতে পারে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, তাই তো?
এই যে এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
আমি মনে করি যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই, পুরো ফুল বডি কাজ করা কিন্তু ভাই।
এই যে দেখেন আর একটা, আরে ভাই ফুল বডিতে দেখেন কাজ করা আছে, সিকোয়েন্স আছে, ব্যাক সাইডেও কাজ করা ভাই।
এটা সামনে পিছনে কাজ করা আছে ভাই, ব্যাক সাইডেও কাজ করা। আর এটা কিন্তু প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা ভাই, সাথে প্লাস আরি কাজ করা ভাই।
আচ্ছা, এটা কি হাতা নাকি ভাই? এটা এটা হাতার অংশটা দেখেন, দেখছেন?
যে এটা হাতা ভাই, এই যে এটা ওড়না সহ কাজ হবে ভাই।
এই যে এটা কালার আছে না ভাই?
ভাই এটার মধ্যে আপনার প্রতি ডিজাইনে আটটা করে কালার হয়।
আটটা করে কালার আছে,
জি, প্রতি ডিজাইনে আটটা করে কালার হয়। যারা পেডি নিতে চায় পেডিও দেওয়া যাবে। এই যে ওড়নাটা দেখেন, পেডিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
পেটিও দিয়ে দিয়ে পারবেন ভাই। এই বাইরে এরকমের পেটি পেটি আছে, তাই তো ভাই?
এই যে ওড়নাটা দেখেন একবার, জি পেডি পেডি থাকে, প্রত্যেকটা মালে পেডি থাকে।
আচ্ছা ভাই, কিন্তু বাংলা চৌষট্টি জেলা দেখেন এরকমের আছেন, আপনি পার্সেল করে দিয়ে দেন, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা ভাই, বারোশো টাকা ভাই, দেড়শো টাকা ভাই, দেড়শো।
বারোশো টাকা। এটা একটু ছাড় দিয়ে দেন ভাই, এটা কমাই দেন ভাই। এটা কত ভাই? দেড়শো টাকা।
জি ভাই, ইন্ডিয়ান থ্রি পিস মাত্র দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা ভাই।
কি করে মাত্র দেড়শো টাকা দিয়ে দিচ্ছেন ভাই?
চাইতে দেরি হইবো, দিতে দেরি হইবো না ভাই।
দিতে দেরি হবে না, তাই তো ভাই?
দেড়শো টাকা ডিসকাউন্ট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই, ইন্ডিয়ান তাও ফুল বডি কাজ করা ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা। কি করে ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দেখেন, ইন্ডিয়ান, তাই তো ভাই?
জি ভাই, এই যে এবার দেখেন কি নিয়ে আইছি, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে পাকিস্তানি চিননের মধ্যে ভাই, পাকিস্তানি চিনন নতুন কালেকশন আসছে ভাই, একবারে নতুন ভাই।
হুম, কি নিয়ে আসেন ভাই, এটা তো পুরো আগুন তো ভাই। এই যে দেখেন একদম রেট, এটা কিসে ভাই? একদম নতুন তো ভাই, নিচের কাজ আছে দেখছেন?
এগুলো হচ্ছে সব ইউনিক ডিজাইন, ফুল বডি কাজ করা কিন্তু ভাই।
বিসমিল্লাহ মানেই তো ভাই আনকমন ভাই।
এই যে দেখেন ভাই, হাতা সহ কাজ হবে, সেলার সহ কাজ হবে।
এই যে হাতায় কাজ করে, সেলোয়ারের কাজ করে, ওনা দেখলে তো একদম আপুরা প্রেমে পড়ে যাবে ভাই।
আর এটার ওড়নাটা শুধু একবার দেখেন ভাই, ওড়নাটা একবার শুধু দেখেন, এমন একটা জায়গা বাদ নাই যে আপনার কাজ না নাই।
ওরে <laughs> দেখছেন, এই দেখেন অন্যরা দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন একদম কাজ করে ফুল প্রতিটা জায়গাতে তো ভাই।
দেখেন ভাই একবার ওড়নাটা দেখছেন, কত সুন্দর ওড়না। জি ভাই, আর এটার মধ্যে কিন্তু আজকে একটা বিশাল ছাড় পাবেন, পুরো অর্ধেক ভাই।
দেখছেন অন্যরা দেখেন, এটা অর্ধেক দিয়ে দিয়েছেন ভাই দাম
তিন হাজার টাকার থ্রি পিস মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকায় তিন হাজার টাকার থ্রি পিস ভাই, অর্ধেক ছাড় দিয়ে দিছি ভাই।
মাত্র, মানে আধা আধি ছাড় দিয়ে দিয়েছেন।
এটার মধ্যে পাকিস্তানি ভাই, ওটা অরিজিনাল কিন্তু পাকিস্তানি চিনন ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, তিন হাজার টাকার থ্রি পিস ভাই।
অরিজিনাল দেখেন, দেখছেন মাত্র পনেরোশো টাকা। হুম, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন পুরো মার্কেট চ্যালেঞ্জ, আরেকটা দোকান ঘুরে একটা সেম থ্রি পিস পাবেন না ভাই।
সেম থ্রি পিস। এই যে দেখেন, এটা কি রে ভাই, এটা তো পুরো আগুন তো ভাই, এটা তো পুরো আগুন রে ভাই,
ভাই কালারটা শুধু একবার দেখেন, ডিজাইনটা শুধু একবার দেখেন। এটা কিন্তু ফলসের কাপড় পুরো অ্যাড করা আছে ভাই, দেখছেন ফলসের কাপড় পুরো অ্যাড করে দেওয়া আছে।
পুরো অ্যাড করে দেওয়া আছে, দেখছেন? আচ্ছা, নিচের পাও দেখেন, দেখছেন কাজ দেখেন রে ভাই, মাশাআল্লাহ ভাই, এটা তো ভালো লাগে গেছে ভাই।
আর এটার ওড়নাটা একবার শুধু দেখেন, অসাধারণ একটা ওড়না ভাই।
হ্যাঁ, ভালো লাগার জিনিস।
এগুলো প্রত্যেকটা ভাল লাগার জিনিসই ভাই। এই যে ওড়নাটা একবার শুধু দেখেন ভাই, অসাধারণ একটা ওড়না ভাই।
হ্যাঁ আচ্ছা, দেখছেন অসাধারণ না।
এটার প্রাইসটাও কিন্তু দিতেছি আজকে অর্ধ অর্ধি ছাড় ভাই। এটা প্রাইস দিতেছি মাত্র আপনার তিনশো টাকা ভাই, তিনশো টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? তিনশো টাকা। এই পাকিস্তান থ্রি পিস মাত্র তিনশো টাকা।
পাকিস্তানি থ্রি পিস তিনশো ভাই, মাত্র তিনশো, তাও গর্জিয়াস কাজ করা ভাই, পায়জামা সহ কাজ করা হইব ভাই।
কি কি করে মাথা মাথা ঠিক আছে না ভাই?
আপনার একুশশো টাকার থ্রি পিস ভাই মাত্র উনিশশো টাকায় পাইতেছেন, উনিশশো টাকায় পাইতেছেন ভাই, তিনশো টাকায় ছাড় ভাই।
মাত্র উনিশশো টাকা, তার মানে তিনশো টাকা ছাড় দিয়ে ডিসকাউন্ট দিয়েছেন। হ্যাঁ, মাত্র আর আড়াইশো টাকা কমাই দিয়েছেন,
তারপর আর একশো ভাই, আঠারোশো, আঠারোশো টাকায় ভাই, আঠারোশো টাকা ভাই। তারপরও দোকানে আসলে আমরা যতটুকু পারি কমাই দিম ভাই, আরো কমাই দিম ভাই।
আরো কমাই দিবেন, তাই তো ভাই? এগুলো সাধারণত কত করে বিক্রি করতে পারবে ভাই খুচরা?
এগুলো হচ্ছে আপনার তিন হাজার উপরে সেল করবো ভাই, তিন হাজার উপরে ভাই।
তিন হাজার টাকার উপরে বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
একবার জামাটা শুধু দেখেন,
দেখছেন জামাটা দেখেন একদম দেখার মতন ভাই।
আপনার এটা বাস্তবে যে দেখবো এটা নিতে পাগল হইতে হইব ভাই।
হুম, পাগল হইতে হবে, দেখছেন নিচের কাজও কাজ করা আছে দেখেন,
জি ভাই, তারপর আমরা যতটুকু পারি কমাই দিম ভাই।
কমাই দেবেন।
জি ভাই, আরেকটা দেখেন ভাই,
হুম, এই দেখেন আর একটা দেখেন, এই যে ওরে ভাই দেখেন তো ঝিলমিল ঝিলমিল করে তো ভাই।
ভাই জামাটা শুধু একবার দেখেন ভাই, এক ইঞ্চি জায়গা নাই ভাই, এত গর্জিয়াস কাজ ভাই।
দেখছি ভাই, দেখছেন এক ইঞ্চি জায়গা নাই,
জি, আর প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ফলসের কাপড় আপনার অ্যাড করা আছে, দেখছেন?
অ্যাড করে দেওয়া আছে দেখেন, দেখছেন ওকে
প্রত্যেকটা থ্রি পিসের ফলসের কাপড় অ্যাড করা দেওয়া আছে। এটা হচ্ছে পাকিস্তানের মধ্যে ভাই, হাতার সহ কাজ করা ভাই, দেখছেন ভাই?
ভাই যে কালেকশন দেখাচ্ছেন পুরো তো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই, এরকম
প্রত্যেকটা থ্রি পিসে মার্কেট চ্যালেঞ্জ দিতেছি ভাই।
মার্কেট চ্যালেঞ্জ।
আর এটা কিন্তু আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসও দিব ভাই, মাত্র চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো টাকা।
কত দিচ্ছেন প্রাইস ভাই? চোদ্দশো টাকা,
আরো একশো টাকা ডিসকাউন্ট যান, তেরোশো পঞ্চাশ টাকা ভাই, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। দেখছেন দেখছেন ফুল বডিতে আর এমন কোনো জায়গা নেই যে কাজ করা নেই, তাই তো ভাই?
প্রত্যেকটা ওড়না কিন্তু গর্জেস কাজ হবে। জি, প্রত্যেক ওড়না ওড়না কিন্তু গর্জেস কাজ হবে ভাই, দেখছেন?
প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজ করা আছে। ওনারা তো এই ওনারা দেখেন কাজ করা, দেখছেন ওনারা দেখেন
ওড়না কিন্তু গর্জেস কাজ হবে, দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা দেখেন, দেখছেন এটা কি ভাই?
এই যে ভাই নীলপরি নিয়ে আইছি, নীলপরি।
নীলপরি।
জি ভাই, এই যে একটা দেখেন থ্রি পিস দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন নীলপরি, দেখছেন? ওহ নীলপরি দেখেন, দেখছেন?
থ্রি পিসটা দেখেন একবার, অসাধারণ একটা থ্রি পিস।
হুম, অসাধারণ থ্রি পিস দেখেন,
প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু গর্জেস, আর দামও কিন্তু পাইতেছেন একবারে পানির দামের মতো ভাই।
একদম হাতের নাগালে, তাই তো ভাই?
জি, পানির মতো ভাই।
পানির পানির দেখছেন
এগুলো যদি যে বিক্রি না করতে পারবে এক মনে করেন ব্যবসায়ী না ভাই।
সে ব্যবসায়ী না, রাইট। আচ্ছা এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই,
জি ভাই, এগুলো যে বিক্রি না করতে পারবে ব্যবসায়ী ভাই। এগুলো খালি নিয়ে সাজাইবো দেখাইবো ভাই, আর দাম বলে নিয়ে যাইবো ভাই, কষ্ট নাই ভাই।
দেখাইবো, দেখাইতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই, তাই তো ভাই?
আর এটা অন্যটা একবার শুধু দেখেন,
হুম, এই যে ওনারা দেখেন,
জামার আগে শুধু যদি অন্য দেখেন, অন্য ভাই বেচ চালাইতে পারবে এক হাজার টাকা। দেখেন দেখেন ভাই একবার ওনাটা কত সুন্দর।
ওনারা এক হাজার টাকা বিক্রি হতে নেই, দেখছেন ওনারা দেখেন একদম।
আর এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, আপনার ভিউয়ারদের জন্য দুশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এটা ভাই।
হুম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর একটু কমাই দিন না ভাই,
ভাই যান আরো একশো টাকা ডিসকাউন্ট, চোদ্দশো পঞ্চাশ ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, শুধু আপনার ভিউয়ারদের জন্য দিতেছি ভাই।
চোদ্দশো পঞ্চাশ। দেখছেন আমার বলা লাগবে যে আমি বিজনেস টিভি টোয়েন্টি ফোর থেকে দেখে আইছি, তাই তো ভাই?
জি, তাহলে ডিসকাউন্ট পাইবো ভাই।
তাহলে ডিসকাউন্ট পাবো, তা না হলে পাইবো না।
এই যে দেখেন,
এই দেখেন লাল ফরি রে, এই তো লাল ফরি দিতে ভাই, কালার দেখেন ভাই গোলাপি, দেখছেন ফুল
এই যে ভাই কালারটা শুধু একবার দেখেন, এটা হচ্ছে আপনার গোলাপি কালার ভাই। জি, গোলাপি, গোলাপি, তার নাম গোলাপি, কথা আছে না ভাই, এটা হচ্ছে গোলাপি কালার।
গান, এই যে সেই গোলাপি।
এই যে দেখেন আরেকটা ওড়নাটা একবার শুধু দেখেন ভাই, শেরওয়ানি ওড়না দেখছেন, অসাধারণ।
আচ্ছা এই যে ওন্নারা দেখেন, দেখছেন শেরওয়ানি ওন্না দেখেন, দেখছেন অসাধারণ একদম।
এটা কিন্তু এটা কিন্তু ফোর পিস, ফলসের কাপড় এক্সট্রা আছে, কোনো কিছু এক্সট্রা কেনা লাগবে না ভাই।
হুম,
হ্যাঁ, আর এটার প্রাইস দিতেছি মাত্র সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, সতেরোশো টাকা।
আপনার ভিউয়ারদের জন্য দুইশো, দুইশো ভাই, দুইশো, দুইশো টাকা ভাই।
কত ভাই? দুইশো টাকা রে ভাই।
এই যে দেখেন একটা জিনিস আপনি দেখাই, ইন্ডিয়ান থেকে যে আসে যে টিকিট গুলো দেখেন একবার, দেখছেন?
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন টিকিটগুলো।
এখন আমরা টিকিটও খুলি না, মালগুলো সব বার করছি ভাই, দেখছেন ইন্ডিয়ান মাল দুশো টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো টাকা ডিসকাউন্ট কত দিয়েছেন ভাই? পনেরোশো পঞ্চাশ টাকা। কারণ আগে বিক্রি করতেন সতেরোশো পঞ্চাশ,
তারপরেও যদি দোকানে আসে যতটুকু পারি কমাই দিন ভাই।
কমাই দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এদিকে এগুলো তো সম্পূর্ণ পেটি পেটি রয়েছে, তাই তো ভাই?
জি, প্রত্যেকটা থ্রি পিস পেডিতে পেডিতে আছে ভাই।
সব পেটিতে পেটিতে রয়েছে, দেখছেন একদম প্রচুর পরিমাণ কালেকশন দেখেন, ওই যে দেখেন একদম ডিসপ্লে করা রয়েছে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলা ছয় নাম্বার গলি, তিরানব্বই নাম্বার দোকান, বিসমিল্লাহ থ্রি পিস ভাই।
বিসমিল্লাহ থ্রি পিস, তাই তো ভাই?
জি, বিসমিল্লাহ থ্রি পিস।
আর এছাড়াও না আসলে ভিডিও স্ক্রিনের পর আছে নাম্বার আছে, ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির সামনে এসে বাইরে ফোন দেবেন, ভাই নিজে নিজে খুঁজে নিয়ে আসবেন, তাই তো ভাই?
আমাদের নিজেদের লোক গিয়ে রিসিভ করে নেবে। জি ভাই,
আর ভাই কিন্তু বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল হলাম, তাই তো ভাই?
জি ভাই, কন্ডিশন।
সর্বনিম্ন কত পিস হলে কত টাকা হলে?
সর্বনিম্ন হচ্ছে তিন হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা বিকাশ অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পাই দিবেন, পাঁচশো দশ টাকা।
নাম্বার বলতেছি ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে ওই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাই তো ভাই?
জি ভাই, অযথা ভাই নিচে কমেন্টে যদি কেউ টাকা পাঠায় ওই ক্ষেত্রে আমরা কোনো দায়ভার না ভাই।
আমরা কেউ দায়ী না, তাই তো ভাই?
জি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই।